Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে মানে <clears throat> খুব ভালো বলতে এতটা ভালো নয়। আজকে ডাক্তারের কাছে গেছিলাম, কারণ হচ্ছে গিয়ে কয়েকদিন ধরেই আমার দাঁতের মধ্যে একটু সমস্যা হই মানে হইতাছে, ব্যথা হইতাছে। তো ব্যথার কারণ হইছে কয়েকদিন আগে একটু ব্যথা করছিল, তো আমি একটা শোন আছে না থ্রেডিং করে যে বা অন্য কাজেও লাগে, তো শোন দিয়ে আমি দাঁতের মধ্যে একটু চাপ দিছিলাম, আর চাপ না একটু বেশি চাপ দিছিলাম। তো চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁত থেকে একটা টুকরা আর কি খুলিয়া আইছে, তো দাঁতের একটা টুকরা আর কি, তো খুলিয়া আইছে বলতে একটু ভাঙ্গিয়া গেছে আর কি। আর ভাঙ্গার পরে এটা আমি একটু মানে প্রেশার দিয়া এটা আমি খুলিয়া আনিওই লাইছি। তারপরে ওর মানে দাঁতের থেকে কিছুটা তো আনছি, আর ব্যথাটা মানে প্রচণ্ড বাড়ছে। তো কয়েকদিন ধরে আমি মানে ব্যথার ঔষধ খাইছিলাম, তো খাওয়ার পরে একটু যখন খাই তখন ব্যথাটা কমে, তারপরে কিছু সময় পরে আবার বাড়ি যায়, মনে করে চার পাঁচ ঘন্টা বা সাত ঘন্টা এরকম মানে পরে আবার বাড়ি যায়। তো আজকে গেছিলাম ডাক্তারের কাছে, অনেক দিন ধরে, তো অনেক দিন বলতে অনেক দিন ওই মাস তো ওই গেছে এরকম ধরে এরকম হইতাছে। তো আমি ওষুধ খাই, তো একটু ব্যথা কমে, তো ভাত খাই এরকম। তো কয়েকদিন ধরে কিন্তু ভাতও ঠিক মতো খাইতে পারতাছি না, শক্ত জিনিস তো খাইতে পারতেছি ওই না, এক সাইডে খাইতাছি। আর অনেকটা ব্যথা বাড়ছে, কালকে তো অসম্ভব ব্যথা যে রাতে আমি ঘুমাইতেই পারছি না। তো সকালবেলা স্কুল তো মানে করতেই লাগবো, ডিউটি যার যার যেটা করতেই লাগবো। তো কষ্ট করিয়া গেছি, ওষুধ খাইয়া, ব্যথার ওষুধ খাইয়া গেছিলাম। তো স্কুল সারিয়া তারপরে আইসি ঘরে, ঘরে আইয়া কিন্তু কিচ্ছু খাবার মানে তাড়াহুড়া করিয়া গেছি, তো রাতে তো ঘুমাইতে পারছি না, তো সকালবেলা রান্নাও করে যেতে পারছি না। তারপরে না খাইয়া গেছি গিয়া মানে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গেছি গিয়া ডাক্তার দেখাইয়া ঔষধ আনিয়া তারপরে মানে রান্না করিয়া তারপরে খাইছি। আর খাইছি তারপরে তো মানে এখন দেখতেছো আমি মানে আমার চুল টুল ভিজা, একটু লেট হয়েছে স্নান করতে, কারণ ঘরের কাজ তো সম্পূর্ণ রয়ে গেছিল। তো আমি আইয়া ভাত টাত খাইয়া তারপরে মানে বাড়ির কাজটা সম্পূর্ণ করলাম, করিয়া আমি স্নান করিয়া আইছি। একটু বিচ্ছিও, তো ভিজার একটা ভিডিও বানাইছি, যদি মানে দিতে পারি আর কি, যদি গানে মানে ঠিক হয়, তো জানি না কি হইব। তো এরপরে আমারে ডেট দিছে যে মানে আমার কইছে দাঁতটা আমার রাখন যাইতো না, দাঁতের যে কন্ডিশন আমার রাখা যাইতো না। তো মানে একটু কষ্ট লাগতেছে আমার দাঁত লইয়া। কিন্তু আমি ছোটোবেলা কইতাম যে যখন দাঁত মানে আজকে কথাটা মনে হয়েছে, যখন মানে দুধের দাঁত আসিল ছোট্ট আসলাম, তখন কইতাম যে আমার দাঁত পড়বার সময় আমি দাঁত পড়তে দিতাম না, আমি মুখটা বন্ধ করে রাখে দিব। তো এরপরে তো যাই হোক দাঁত পড়ছে, কিচ্ছু তো করন যায় না, কিন্তু এই বয়সে যে দাঁত দাঁত আমার মানে খুলতে লাগবো, শরীর থেকে, আমি তো ভাবতেই পারছি না। আর সত্যি কথা কইতে যে মানে আজকে আমার খুব কষ্ট লাগতেছে যে শরীরের একটা অঙ্গ গেলেও যে বোঝা যায় যে কি কষ্ট। অনেকেই ফেলায়, এটা স্বাভাবিক, এটা কিছু না, কিন্তু আমার লাগে কিন্তু বহুত কিছু। আমি পান টান খাই না, তোমরা জানোই আমি পান টান খাই না, মানে আমি কিন্তু মানে মুখের খুব যত্ন করি, দাঁতের খুব যত্ন করি, কিন্তু তারপরে যে এরকম হইব আমি ভাবছিই না। যাই হোক, আমি দাঁতটা ফালাই দিতে লাগবো শনিবারে, দেখবো যদি এটা ভিডিও করতে পারি তো তোমরা লোক অবশ্যই শেয়ার করবো। কিন্তু কষ্ট লাগতেছে, খুব কষ্ট লাগতেছে, দাঁতটা যে ফালাইমু খুব সত্যি খুব কষ্ট লাগতেছে যে মানে পান টান খাই না। তারপরে যদি বুঝতাম যে আমার কোনো দোষ আছে, যে আমি ব্রাশ করতে আলসি করি বা কিছু, মানে এরকম কোনো কিছু না, তারপরেও যে কেমনে হয়েছে। আর একটু ব্যথা করতেছে দেখে আমি সন্ধ্যা যেখানে এত চাপ দিছি, আর চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁতটা একটু ভাঙ্গে হয়ে গেছে, মানে ভিতরটা কিন্তু কীরকম জানি ক্ষয় হয়েছে। যদিও এটা আমার আমার মারও আছে এরকম দাঁত পড়ার একটা সমস্যা আছে, তো আমার মারও কিন্তু যে বয়সে দাঁত পড়তো এই বয়সে পড়ছে না, এর আগেই পড়ে গেছে দাঁত। তো আমার হয়তো এই মানে এটাই পাইছি হয়তো, জানি না। তো তোমরা লোকে শেয়ার করলাম, মনে হয়েছে যে তোমরা লোকে শেয়ার করাটা মানে করলে একটু ভালো লাগবো, এর লাগে শেয়ার করলাম। তো এটাই আছিল আজকের ব্লগটা। কিন্তু কষ্ট লাগে, সত্যিই খুব কষ্ট লাগে। শনিবারে গিয়ে দাঁতটা ফালাই দিতে লাগবো আর ওষুধ খাইতে লাগবো, কিন্তু কিছু করার নাই, দাঁতে আমার খুব সমস্যা দেয়, মানে কয়েকদিন ধরে খাইতে তো পারতেছিই না। আর আমি যদি খিচুড়ি রান্ধি তো আমি স্কুল করিয়া ধাপে ধাপে রান্নাটা আমার খুব কষ্ট হয়, সত্যি কথা যেটা। আর ঘরের কাজ টাজ সম্পূর্ণ করে একলা একলা তো খুব কষ্ট হয়। তো আজকে কিন্তু আমি খিচুড়ি রাঁধছি, কয়েকদিন ধরে খাইতে পারতাছি না সত্যি, আজকে কিন্তু পেটটা ভরিয়েও খাইছি। তো তার লেগে কিন্তু ভাত মাছ তরকারি রাঁধছি, বড় মাছের তরকারি, আমি ছোটো মাছ দিয়া একটা করোয়া করছি, মানে পেঁয়াজ দিয়া কুচি করিয়া কাটিয়া যে, তো এরকম ছোটো মাছের একটা করোয়া করছি আর খিচুড়ি রান্না করছি, মসুরের ডালের খিচুড়ি। তো আমার খুব ভালো লাগছে আজকে, সত্যি পেটটা ভরিয়া খাইছি। অনেক দিন ধরে কিন্তু পেটটা ভরিয়া খাইতে পারি না, কারণ মানে পেটটা ভরে না, আমার ক্ষুধা থাকিয়েই থাকে, মানে থাকিয়ে থাকে রোজ দিন আমার পেটে ক্ষুধা থাকে, রাত্রে তো খাইতেই পারছি না। দুইবার কিন্তু বইছি খাওয়ানে, কিন্তু মানে মুখে ভাতটা দিলেই আমার দাঁতের মধ্যে তো লড়া পড়ে, তো সঙ্গে সঙ্গে আমার ব্যথা শুরু হয়ে যায়। তো খিচুড়ি খাইছি যে আমার খুব শান্তি পাইছি, পেটটাও ভরছে। আর তো এতটুকুই তোমরা লগে এটা শেয়ার করার আছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সত্যি কথা যেটা, আমার ভিডিও শেয়ার হয় না গো, আমার ভিডিও জানি না কেমন কীরকম হয়, আর ভিউজ হয় না, কেউ দেখতে চায় না, হয়তো সুন্দরভাবে বানাইতে পারি না বা কিছু জানি না, তো জানি না কী হইব। আমি তো শনিবারে পালাইমু, যদি আমার মানে ভিডিও করা যায়, আমি স্যারে তো ডাক্তার স্যারে তো আমি জিগাই মই, যদি ভিডিও করান যায় তো কর্ম করিয়া তোমার লগে শেয়ার করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিওটা রোজ দিন দেখতে থাকো। টাটা। রোজ দিন কিন্তু ভিডিও দেই। টাটা।